ইনশাআল্লাহ সকল যুবকদেরকে
বিশ্ব বিবেক একেবারে চুপসে গেছে। আমরা দেখতে পাচ্ছি মুসলমানরা যদি কোনো অন্যায় করে জাতিসংঘ যেভাবে প্রতিবাদ করে, কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে জাতিসংঘ একেবারে নিশ্চুপ।
ফিলিস্তিন মুসলমানদেরকে অসহায় এবং অনাথভাবে মুসলমানদের উপর আক্রমণ করতেছে। আপনারা শুনে রাখুন, ফিলিস্তিনের মুসলমানরা একা একা এখন একা নয়, ফিলিস্তিনের মুসলমানদের সাথে সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানরা আছে।
নিজের বুকের তাজা রক্ত দেবে ইনশাআল্লাহ, জিহাদের ময়দানে শহীদ হয়ে হলেও আমরা আমাদের ইউনূস সরকারকে বলতে চাই, যদি উনি আমাদেরকে আমার উনার যে বাহিনী আছে সামরিক বাহিনী আছে, ওদেরকে যদি না পাঠায় তাহলে বর্ডারকে খুলে দেন, বর্ডারের তার কাটা উঠিয়ে দেন। আমরা ইনশাল্লাহ বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা ফিলিস্তিনকে রক্ষা করবো ইনশাল্লাহ।
ওদেরকে জুমার নামাজের পরে পিটানো হচ্ছে। ভারতীয় সমস্ত পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ।
আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সম্মানিত আলেম সমাজ, যুব সমাজ, বিভিন্ন ছাত্র জনতা ও শ্রেণী পেশার মানুষ, আপনারা আমাদের এই ডাকে সাড়া দিয়ে এই ফিলিস্তিনি ভাইদের পক্ষ নিয়ে ইসরায়েল দখলদার বাহিনীর বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলেছেন, তার জন্য আপনাদেরকে কটিয়াদী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
আমরা আজকের এই কটিয়াদিবাসীর সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে ঘোষণা করতে চাই, যদি এই ইসরায়েলের সুষ্ঠু বিচার করা না হয়, আমরা আমাদের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার।